আসসালামু আলাইকুম everyone, welcome to Asfia's cooking. আজকে তৈরি করব আমি মোহাব্বত শরবত। নামটি কম বেশি সবাই শুনেছেন। আর এই প্রচণ্ড গরমে আমার মনে হয় এক গ্লাস ঠান্ডা ঠান্ডা মোহাব্বত শরবত আমাদের জন্য খুবই প্রয়োজন। তাই একদম এবং পারফেক্টভাবে মোহাব্বত শরবত রেসিপিটি আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি এক কেজি পরিমাণ গুঁড়ো দুধ জাল করে ঘন করে নিয়েছি, হাফ কাপ চিনি, একটি বিটরুট ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর হচ্ছে এক ফালি তরমুজ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর বরফ কুচি দিতে হবে। সামান্য একটু পানি দিয়ে বিটরুটগুলোকে ব্লেন্ডার করে নিতে হবে। মোহাব্বত শরবতে আপনারা এই বিটরুট ফলটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটি খেলে শরীরে ক্লান্তি দূর হয়। আর এই বিটরুট ফলটি অধিক পুষ্টি সমৃদ্ধ একটি ফল। ব্লেন্ডার করা বিটরুটগুলোকে ছেঁকে নিতে হবে। তারপর একটু একটু করে দুধের সাথে মিক্স করতে হবে। আর এই প্রচণ্ড গরমে আপনারা এটি তৈরি করলে বুঝতে পারবেন এটি কত রিফ্রেশিং একটি ড্রিঙ্ক, যা খেলে মন প্রাণ একদম শীতল হয়ে যায়। আশা করছি আমার এই শরবত রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই।